আওয়ামী লীগ সরকারই এমন একটি সরকার যারা হিন্দু সম্প্রদায়ের উপরে সব থেকে বেশি হামলা করেছে এবং তাদের আমলে সব থেকে বেশি সাম্প্রদায়িক উস্কানিমূলক হামলা এখানে হয়েছে এবং সেটার শিকার হয়েছে হিন্দু সম্প্রদায়ের মানুষজন। তাহলে এই যে হিন্দু মানেই হচ্ছে গিয়ে আওয়ামী লীগ, আবার আওয়ামী লীগ মানেই যে হিন্দুদেরকে প্রোটেকশন দেবে, এই কথা কিন্তু মোটেই বাস্তবসম্মত নয়। এখানে গরিব হিন্দু যেরকম আওয়ামী লীগের নির্যাতনের নিপীড়নের শিকার হয়েছে, ঠিক একই রকমভাবে গরিব মুসলমানও এখানে আওয়ামী লীগের এই রাষ্ট্রীয় নিপীড়ন কিংবা দলগত নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, শোষণের শিকার হয়েছে। কাজেই গরিব হিন্দু এবং গরিব মুসলমান তারা উভয়ই একই ক্যাটাগরির। তবে হ্যাঁ, হিন্দু সম্প্রদায়ের মানুষজন যারা গরিব তাদের উপরে হামলা হয়েছে, ধর্মীয় কারণেও কিছু হামলা হয়েছে, এটা অস্বীকার করার কোনো কারণ নেই। এবং এটা করেছে আবার কারা? কোনো সাম্প্রদায়িক দল করেনি, এটা করেছে আওয়ামী লীগের লোকজন, তাদের নিজেদের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য। তো এই দায় আপনি কাদেরকে দেবেন? সাম্প্রদায়িক হামলা বলে বলবেন না, এটা সাম্প্রদায়িক হামলা কিন্তু হতেই পারে না। সাম্প্রদায়িকতার একটা নির্দিষ্ট সংজ্ঞা আছে, নির্দিষ্ট কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে। তো সেই জায়গা থেকে বলা যায় যে বাংলাদেশে আসলে কোনো সাম্প্রদায়িক হামলা ঘটেনি। এই যে বিজেপি যেটা করার চেষ্টা করছে, বাংলাদেশকে সাম্প্রদায়িকতার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে, সো এই জন্যই তারা এই হিন্দু সম্প্রদায়ের মানুষকে বেছে নিয়েছে। তো এখন এই যে ধরেন এখানে আপনারা দেখবেন না যে ধনী হিন্দু যারা আওয়ামী লীগের সঙ্গে পক্ষান্তরে তারা হচ্ছে কি নিপীড়ক নির্যাতনের ভূমিকাও পালন করেছে, তাদের উপরে কিন্তু হামলা দেখবেন না, তাদের ঘর বাড়ি থেকে উচ্ছেদ হয়েছে এরকমটা দেখবেন না, তাদেরকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে এরকমটা আপনারা দেখবেন না। দেখবেন কই? ওই যে গরিব হিন্দুদের ক্ষেত্রে। ফলে শ্রেণীগত চরিত্রের দিক থেকে, সেই বিচার বিশ্লেষণের দিক থেকে বলতে গেলে বাংলাদেশে যারা হচ্ছে ধনী হিন্দু তারা কিন্তু ব্যাপক সুবিধা নিয়েই আছে, যেটা ইন্ডিয়াতে মানে চিন্তাও করা যায় না ওইভাবে। এনিওয়ে, যেটা বলছিলাম, এই যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে এই যে বিজেপি ব্যবহার করছে কিভাবে, ধরেন সাধারণ হিন্দু যারা, তাদেরকে তো তারা তো ব্যবহৃত হচ্ছে, কিন্তু তাদেরকে ব্যবহার করছে কারা? ব্যবহার করছে হচ্ছে গিয়ে হিন্দু যে সংগঠনগুলো রয়েছে তারা। এখানে মতলববাজ কিছু হিন্দু সংগঠন রয়েছে। এই যে গতকালকে হিন্দু জাগরণ মঞ্চ সহ আরও বেশ কিছু হিন্দু সংগঠন এবং তার আগে হিন্দু মহাজোট, তারপরে হচ্ছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তারা কিন্তু বেশ কয়েকটি সমাবেশ করেছে। তো ওই যে বলছিলাম যে গতকালকে হচ্ছে হিন্দু জাগরণ মঞ্চ নামে একটি সংগঠন, আরও বেশ কয়েকটি সংগঠন তারা সমাবেশ করেছে ঢাকা শাহবাগে। সেইখানে তারা ৮ দফা দাবিকে বাস্তবায়ন করার কথা বলেছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারা ৮ দফা দাবি দিয়েছে। সো ৮ দফা দাবিগুলো কি আমি একটু বলি, তারপরে আমি অল্প দু একটি কথা বলেই তারপরে শেষ করব।
সেটা হচ্ছে এখানে বলা হচ্ছে প্রধান উপদেষ্টার কাছে উত্থাপিত হিন্দুদের ৮ দফার মধ্যে রয়েছে সরকার পতনের পর সংখ্যালঘুদের উপরে হামলার ঘটনাগুলো দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করা, সাম্প্রদায়িক সহিংসতায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের ক্ষতিপূরণ দেওয়া ও পুনর্বাসনের ব্যবস্থা করা, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করা, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নীত করা, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন, অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন এবং দুর্গাপূজায় ছুটি ৫ দিন করা। এই হচ্ছে ৮ দফা দাবি, যেটা তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে উত্থাপন করেছেন এবং সেই দাবিতেই তারা আন্দোলন করে যাচ্ছেন। একটা জিনিস আপনারা এখানে লক্ষ্য করেছেন যে বাংলাদেশে এত বড় একটি গণ অভ্যুত্থান হয়ে গেল, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে এই যে এত মানুষ হত্যার শিকার হলো, আওয়ামী লীগের সরকার এই যে এত এত মানুষকে গণহত্যা করলো, সেই মানুষের মধ্যে এখানে হিন্দু সম্প্রদায়ের মানুষজনও তো রয়েছে, এখানে অন্যান্য সম্প্রদায়ের মানুষও রয়েছে। তো এই যে মানুষগুলোকে হত্যা করা হলো, সেই হত্যার বিচার তারা চাইবে না? সেটা চাওয়া কি তাদের দাবির মধ্যে আসতে পারে না? ইনফ্যাক্ট এই যে শেখ হাসিনা বিগত ১৬ বছর ধরে যে নির্যাতন নিপীড়ন করলো, এই নির্যাতন নিপীড়নের পর সে যে গণহত্যা চালালো বাংলাদেশের মানুষদের উপরে, তার জন্য যে তার বিচার দাবি করা উচিত, এইটা কি এই হিন্দু ধর্মাবলম্বীদের যে সংগঠন তাদের মাথায় আসেনি? আসেনি। আসলে তো নিশ্চয়ই দাবির মধ্যে আমরা এটা দেখতে পেতাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তার মানেটা কি দাঁড়াচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে এটা, এই হিন্দু সংগঠনগুলোর যারা নেতারা রয়েছে তারা মতলববাজ, তারা হচ্ছে এখানে দুর্নীতিবাজ, তারা পক্ষান্তরে ওই আওয়ামী লীগ সরকারেরই দোসর এবং বিজেপির দালাল। এই দালালগুলো তারা কি করছে, এখানে সাধারণ হিন্দুদেরকে ব্যবহার করছে, তাদের সেন্টিমেন্টকে নিয়ে খেলছে, সেটা বিজেপির স্বার্থে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। কাজেই হিন্দুদেরকে ঢালাওভাবে দোষ দিলে চলবে না। দোষ যদি দিতে হয়, যদি প্রতিরোধ করতে হয়, তাহলে এই যে হিন্দুদের যে দালাল নেতাগুলো রয়েছে, এই নেতাগুলোকে প্রতিরোধ করতে হবে, তাদের বিরুদ্ধে এখানে কথা বলতে হবে। বাংলাদেশকে বিগত ১৬ বছর ধরে এরা কি করেছে, এই আওয়ামী লীগ সরকারের সঙ্গে থেকে সুবিধা নিয়ে বাংলাদেশকে আজকে এই পর্যায়ে নিয়ে এসে দাঁড় করিয়েছে। আর এখন কি করছে, হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা হয়েছে বলে বলে তারা এখন মানে মানে কান্নাকাটি করে একদম যাতা অবস্থা। অথচ এই যে শেখ হাসিনা বিগত ১৬ বছর ধরে যা করলো সেটার বিচার তারা চাইলো না। ইনফ্যাক্ট এই যে গণহত্যা চালালো, সেই গণহত্যার বিচারও তারা দাবি করেনি। ফলে এই সমস্ত হিন্দু সংগঠনগুলোকে আপনারা ঝেড়ে ফেলে দেন। হিন্দু ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, প্লিজ আপনারা বুঝুন কাদের নেতৃত্বে আপনারা এই দাবি দাওয়াগুলো পেশ করছেন। আপনাদের মাথায় এটা নেওয়া উচিত যে এই অভ্যুত্থানের মধ্যে তো আপনারাও মরেছেন, আপনার ভাই, আপনাদের বোন, আপনাদের আত্মীয় স্বজন মরেছে, মরেনি, মারা পড়েনি, পড়েছে। তাহলে সেগুলোর হত্যার বিচার কেন চাইবে না এই আট দফার মধ্যে? অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যখন এত দাবি দাওয়া আপনারা পেশ করছেন, তখন কেন করবেন না এই দাবি দাওয়া পেশ? এটা ভাবুন। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আওয়ামী লীগের আমলে আপনারা একটি টু শব্দ করেননি। এখানে অনেক নিপীড়ন, অনেক নির্যাতনের শিকার হয়েছে কিন্তু এই বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষজন। কিন্তু আওয়ামী লীগ যেহেতু প্রগতিশীলতার মুখোশ পরে থাকে, আর বিএনপি যেহেতু এখানে একটা কি বলে মানে হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে কিংবা অন্যদের কাছে একটা সাম্প্রদায়িক দল হিসেবে বিবেচিত, কাজেই বিএনপি এসছে, বিএনপি আসবে ক্ষমতায়, এটা ভেবেই হচ্ছে গিয়ে রাতের ঘুম হারাম হয়ে যায়। অথচ এই যে আওয়ামী লীগ, তারা যে ক্ষমতায় ১৬ বছর থেকে এই ঘুম হারাম করে রাখলো, সেটার বিরুদ্ধে কোনো কথা নেই। এই ধরনের দ্বিচারিতা বন্ধ করতে হবে। ফলে যে সরকার এখানে হিন্দু সম্প্রদায়ের উপরে ক্ষমতায় থেকে হামলা চালিয়েছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, পক্ষান্তরে হিন্দু শুধু নয়, এই যে সমস্ত মানুষের উপরে নির্যাতন নিপীড়ন চালালো, এর বিরুদ্ধে বলতে হবে। আওয়ামী লীগ মানেই হচ্ছে গিয়ে আপনারা অন্ধভাবে তাকে সমর্থন করবেন, আপনার রাতের ঘুম হারাম করে দেওয়ার পরেও, এইটা তো ভাই দ্বিচারিতা, এটা তো হতে পারে না। আর ওই যে ভারতের কথা বলছেন, বিজেপি নরেন্দ্র মোদী আপনাদেরকে উদ্ধার করে দিবে, এই ভ্রান্ত ধারণা যদি কেউ পোষণ করে থাকেন তাহলে প্লিজ সেটা এখনই হচ্ছে গিয়ে মুছে ফেলুন। কারণ ভারতে গেলেও আপনাদেরকে সেখানে কিন্তু কি হিসেবে বিবেচিত করা হবে? বাংলাদেশি হিন্দু, তার মানে কি? তার মানে হচ্ছে গিয়ে এখানে এই রিফিউজি। সুতরাং হচ্ছে গিয়ে ওই সমস্ত চিন্তা বাদ দিয়ে বাংলাদেশের মানুষ আমরা সকলে, বাংলাদেশ আমাদের দেশ, বাংলাদেশের মাটি আমাদের মা, সুতরাং হচ্ছে যে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে নিজের অধিকারের পক্ষে দাঁড়ান। নিজের অধিকার লঙ্ঘিত হচ্ছে যদি মনে হয় তাহলে সেই অধিকারের পক্ষে লড়াইটা জারি রাখুন। নিজের দেশ ছেড়ে যে পলায়নপর মানসিকতা, এটা পরিহার করুন। এখানে জনগণের বিরুদ্ধে যে অপশক্তিগুলো রয়েছে, আওয়ামী লীগ থেকে শুরু করে অন্যান্য যারাই থাকুক না কেন, তাদেরকে প্রতিহত করার জন্য লড়াই মানসিকতাটা তৈরি করুন। তাহলে দেখবেন সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। আর এই নেতাদেরকে অন্ধভাবে অনুসরণ না করে নিজের মাথায় যে বুদ্ধিটুকু আছে সেইটুকুর যথাযথ প্রয়োগ করতে শিখুন, ব্যবহার করতে শিখুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।